আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবতই কিন্তু বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, আর বাসায় যেহেতু ফ্রিজে গরুর মাংস আছে কুরবানির, তো ভাবলাম একটু অন্যভাবে গরুর মাংস রান্না করি। এখানে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে নাগা মরিচ নিয়ে আসছি, নাগা বিফ রান্না করব, সাথে হচ্ছে লেটকা খিচুড়ি। বৃষ্টির মধ্যে ঝাল ঝাল গরুর মাংস আর খিচুড়ি অনেক বেশি মজা লাগবে। তো কিভাবে এটি রান্না করতেছি সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি আপনাদের অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগবে। তো নাগা মরিচগুলোকে সুন্দর করে আমি এই যে হামানদিস্তায় থেতো করে নিচ্ছি, কারণ এটা আমি দিয়ে রান্না করবো। আর নাগা মরিচের এত সুন্দর একটা ফ্লেভার আছে যে যেটা রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে আমি গরুর মাংস কলিজা ফ্যাপসা সহ নিয়েছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ, তারপর হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দিয়েছি। মাংসটা আমি খুব বেশি নেই নাই, যেহেতু ঝাল ঝাল করে রান্না করব, বাচ্চারা খুব একটা বেশি খেতে পারবে না মনে হয়। তো একবেলার জন্য 1 কেজি মাংস এখানে নিয়েছি, আর সেই অনুযায়ী আমি 1 টেবিল চামচ মরিচ, 1 টেবিল চামচ ধনিয়া, 1 টেবিল চামচ হচ্ছে হলুদ এবং স্বাদ মতো লবণ, মরিচ, তারপরে হচ্ছে তেল, সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে আমি এটাকে বসাই দিব। মেখে ছেঁকে রান্না করলে আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হয়, টেস্টও হয়। তো এই আর কি। আর আমি সবসময় চেষ্টা করি যে কম সময়ের মধ্যে ভালো কিছু রান্না করার জন্য আর কি। তো এই আর কি। তো এখানে আমি এলাচ, দারুচিনি, তারপরে হচ্ছে তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে দিলাম। আর থেতো করে রাখা সেই নাগামরিচগুলো দিয়ে দিলাম। 1 কেজির জন্য বড় বড় সাইজে 3টা নাগামরিচ দিচ্ছি। আরও যদি কেউ বেশি ঝাল খেতে চান সেক্ষেত্রে আপনারা 4-5টা দিতে পারেন, মরিচের গুঁড়ো আরও বেশি দিতে পারেন, অনেক ভালো লাগে। আর সব সময় না কম ঝালের জিনিসপত্র খেতে খেতে অনেক সময় মুখটা কেমন জানি হয়ে যায়, জিহ্বাটা। তো একটু ঝাল ঝাল খেলে না জিহ্বার টেস্ট আবার ফিরে আসে আমার কাছে মনে হয়। তো যাই হোক, আমি খুব সুন্দর করে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একদম কষলে কষলে মেখে নিচ্ছি। এতে করে কি হবে, মাংসটা বেশি টেস্ট হবে। তো তারপর হচ্ছে চুলায় বসাই দিই। তো আমি দেখেন হাতে মেখে সুন্দর করে চুলাটা অন করে বসাই দিলাম। এদিকে চাল আর ডাল দুইটাকেই ধুয়ে নিছি, আর আমি আগে থেকে ডালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই চাল ডালগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। আমি ভাতের চাল দিয়ে কিন্তু আমি আজকে খিচুড়িটা রান্না করব। আর এই মাংসটা দেখেন, মাংস থেকে অনেক পানি উঠেছে, সেটার মধ্যে মাংসটা আমি কষাই নিব, পরে আরও পানি অ্যাড করব। এখানে চালের সাথে 2 রকমের ডাল মিশিয়ে দিলাম। আর হচ্ছে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া আর এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিলাম, তেজপাতা আর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম। আর আমি এটা পরে বাগারও দিব খিচুড়িটা। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর ডাল হচ্ছে মুগ ডাল আমি ভেজে ভিজিয়ে রেখে দিচ্ছি, মসুর ডালও তাই। আর চাল ডাল প্রায় সমান সমানই দিয়ে দিচ্ছি। আর পানিটা দিব চাল ডালে 3 থেকে 4 গুণ, তাতে করে লেটকা খিচুড়ি হয়। আর যারা লেটকা খিচুড়ি পছন্দ করে না তাদের কথা আলাদা, আমার কাছে লেটকা খিচুড়ি ভাল লাগে। সবার টেস্ট বার কিন্তু একরকম হয় না। তো দেখেন আমি অনেক পানি দিয়ে একদম চুলায় বসাই দিব, যেহেতু আমরা একবেলা খাবো মা ছেলে মেয়ে মিলে, তো সেই অনুযায়ী অল্প করেই কিন্তু মানে চাল ডাল দিছি, মানে সম পরিমাণে। তো অল্প জিনিস রান্না করলেই কিন্তু বেশি টেস্ট হয়। তারপরে দেখবেন যে এটা যেহেতু লেটকা খিচুড়ির অনেকগুলো ডাল আছে, একদম পাতিল ভরে যাবে। তো যাই হোক, আমি একদম পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিয়ে তারপর হচ্ছে এটাকে রান্না করব। কিন্তু তারপর দেখি যে আমি আদা রসুন বাটা দেই নাই। তা আদা রসুন বাটা কিন্তু দিতে হবে খিচুড়ির মধ্যে, তা না হলে টেস্ট ভালো আসবে না। তো আমি আদা রসুন বাটাটা এখন দিয়ে নিলাম। তো দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিলিয়ে নিয়ে তারপর চুলাটা অন করে দিব। আর এটা রান্না করা খুবই ইজি। এই যে মশলাপাতি যা দিলাম দিলাম, বসাই দিলাম, এইভাবেই কিন্তু মানে আর কোনো মশলা টশলা অ্যাড করতে হবে না। তারপর শুধু বাগার দিতে হবে। চুলাটা অন করে দিয়ে এখন শুধু জাল করলেই হবে। এদিকে মাংস থেকে যে পানিটা আমার উঠেছিল সেই পানিটা কিন্তু অলরেডি টেনে এসেছে, একদম মাংসটা প্রায় অর্ধেকের মতো সিদ্ধ হয়ে গেছে, মানে 50% সিদ্ধ হয়ে গেছে। কিন্তু মাংসটা আরও সেদ্ধ করতে হবে, কারণ নরম করবো মাংস, এই জন্য আমি অনেকটুকু পানি দিলাম। তো এই পানিটা কিন্তু একদম শুকায় ফেলবো, মাংসটা এই পানির মধ্যে সেদ্ধ হবে। তো নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তো <clears throat> এবারে হচ্ছে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে একদম হাই আঁচে জাল করব কিছুক্ষণ বলক ওঠার আগ পর্যন্ত। আর এদিকে দেখেন আমার খিচুড়ি, আমি কিন্তু পাশাপাশি দুইটা চুলায় রান্না করতেছি। এদিকে আমার খিচুড়িটা দেখেন সুন্দর মতো বলক চলে আসছে। আর খিচুড়িটা অনবরত নাড়তে হবে বলক চলে আসার পর, যেহেতু ডাল দিছি এটা সুন্দর ঘন হবে আর লেটকা হবে, না নাড়লে কিন্তু নেটকা হবে না। এদিকে হচ্ছে এই যে দেখেন মাংসের ঝোলটা অনেকটা টেনে আসছে। আর আমি যেহেতু মাংসের মধ্যে একটু রসুন দিব, এই পর্যায়ে আমি একটু রসুন দিয়ে নিচ্ছি, আস্ত রসুন। এই পর্যায়ে না দিলে আবার সেদ্ধ হবে না। আর আমি পুরা হচ্ছে মাংসটা আমি এখন থেকে একেবারে মিডিয়াম টু লো আঁচে রান্না করব। সাথে একটু হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো আঁচে আরও 30 মিনিটের মতো রান্না করব। এদিকে দেখেন আমার খিচুড়িটা সুন্দর করে মানে একদম লেটকা লেটকা হয়ে গেছে। তো আমি আবারও বলতেছি, লেটকা খিচুড়ি সবার কিন্তু পছন্দ না, যাদের পছন্দ তারা এভাবে করবেন। আর খিচুড়িটা যেহেতু আমার একদম ডাল জাল গলে লেটকা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু খিচুড়িটার মধ্যে এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে ইয়া দিয়ে তেজপাতা দিয়ে সুন্দর করে বাগার দেবো। শুকনো মরিচ থাকলে সেটাও বাগারে দেওয়া যায়। তো বাগার দিয়ে সুন্দর করে মিলিয়ে নিব। এরপর একটু ঘি দিয়ে দিব লাস্টে কয়েক চামচ দিয়ে, তারপর মিক্সড করে নিব। এটার দারুণ ফ্লেভার হয়। অনেকে এরকম আছে যে ঘিও খেতে পছন্দ করে না, তাদের কথা আলাদা। মানে যার যার টেস্ট অনুযায়ী যাদের এই টাইপের খাবার ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। যাদের একটু, অনেকের আছে না যে একটু লেটকা একটু স্পাইসি খাবার ভালো লাগে, তো আমি এখন হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি, তো তারা হচ্ছে এগুলো ট্রাই করতে পারেন। আর ঘিটা একটু বেশি করেই দিতে হবে, তাতে করে ফ্লেভারটা সুন্দর আসে, ভালো লাগে একদম। এদিকে দেখেন মাংসটাও সুন্দর, যে পানিটা আমি দিছিলাম সুন্দর টেনে একদম মাখো মাখো ঝোল আর ঝাল আর বোম্বাই মরিচের যে কি একটা ফ্লেভার আসতেছে, আমার তো মানে খালি জিহ্বা দিয়ে লোল পড়তেছিল যে কখন খাবো। আমি রান্নাটা শেষ করে, আমার বাচ্চারা তখন প্রাইভেট পড়তেছিল, একদম গরম গরম নিয়ে আমি একটা রুমে নিয়ে, আমি টেবিলে বসেও খাইতে পারি নাই, নিয়ে মানে খাওয়া শুরু করে দিছি। তো বাসায় টিচার ছিল, ওরা পড়তেছিল। মানে দেখেন কি পরিমাণে মানে টেস্ট হয়েছে, লুকটা কি যে সুন্দর হয়েছে। যে দেখেন আমি সুন্দর করে না খিচুড়িটা বেড়ে নিতেছিলাম, আর বেড়ে নিয়ে উপর দিয়ে আরেকটু ঘি ঢেলে দিব, মানে প্লেটে আর কি। এতে করে হচ্ছে আরও ফ্লেভার লাগবে, ভালো লাগবে খেতে। ঘিটা একটু মেল্ট হয়ে যাবে গরম খিচুড়ির মধ্যে একদম উপর দিয়ে। তারপর হচ্ছে একটু লেবু নিব, কেউ চাইলে আচারও নিতে পারেন। তো আমি সুন্দর করে লেবু দিয়ে একটু সাজাইতেছিলাম।
মানে আমার এখন আবার ভয়েস ওভার দিতে গিয়ে খাইতে মন যাইতেছে, বলেন তো কেমন লাগে। মানে খিচুড়ি দেখলে আমার পৃথিবীতে একমাত্র মানে প্রিয় খাবার মনে হয় যে খিচুড়ি, একমাত্র। আমার সব খাবারই প্রিয়, কিন্তু তার মধ্যে থাকে না যে বেশি প্রিয় বা বেশি টেস্ট লাগে কোনটা, আর সবচাইতে বেশি ক্রেভিং হয় আমার এই খিচুড়ি খাওয়ার জন্যই। আমি যখন ডায়েট করি তখনও সেম হয়। তো এই যে একটা নাগামরিচ ছিল সেটাতে সাজাই নিচ্ছি, আমি বক বক করে খাচ্ছিলাম। তো খাবারগুলো এত এত মজা লাগছে আমার, আমি মানে সেটাই বলতেছিলাম মনে হয় ভিডিওতে, না দেখাইতেছিলাম কি জানি করতেছিলাম আমি জানি না। এখন হচ্ছে আমি খাবো। ওইটা আগে বললাম যে বাচ্চারা প্রাইভেট পড়তেছিল, আমি হচ্ছে আমার মেয়ের রুমে গিয়ে ফ্যানটা সেরে গরম খিচুড়ি, আমি হাত দিতে পারতেছি না, গরম খিচুড়ি গরম মাংস একদম আমি গপ গপ করে খাওয়ার চেষ্টা করতেছিলাম। মানে প্রথম প্লেটটাই গরম গরমই আমি খুব কষ্ট করে খাইছি, তখন আসলে ঝালের টেস্টটা গরম গরম খাওয়াতে খুব একটা বুঝি নাই। প্রথম প্লেটটা শেষ করার পর দ্বিতীয় প্লেটও আমি আবার ধরছি, মানে আমি পুরা 3 প্লেট খিচুড়ি খাই ফেলছি।
এটা আমার দ্বিতীয় প্লেট, প্রথম প্লেট কিন্তু শেষ। গরমে খালি গিলছি আর খাইছি, এত মজা। এখন এই প্লেটটা আপনাদের খাই দেখাইতেছি। এই দেখেন রসুনগুলো একদম, এই দেখেন মানে রসুন একদম খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এরপর হচ্ছে বোম্বাই মরিচের ঝাল। আমার এখন আমি বুঝতেছি যে কি পরিমাণ ঝাল হয়েছে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এটা করবেন। এই দেখেন এখন আমি এই যে প্রথম প্লেট শেষ, কিন্তু এটা কিন্তু আমার দ্বিতীয় প্লেট। যারা লেটকা খিচুড়ি পছন্দ করেন আর ঝাল পছন্দ করেন, মাস্ট ট্রাই এটা।